শৃঙ্খলা মানেই প্রতিদিন ছোট ছোট নিয়ম মেনে চলা। নিয়মিত মানুষই জীবনে বড় অর্জন করতে পারে। সময়কে মূল্য দিতে শিখুন। যে সময় নষ্ট করে, সে নিজের ভবিষ্যৎ নষ্ট করে।
প্রতিদিনের কাজ ঠিকভাবে সম্পন্ন করাই হল সফলতার আসল ভিত্তি। শৃঙ্খলা হল আপনার গন্তব্যে পৌঁছানোর মানচিত্র। সেটি ছাড়া পথ হারানো অবশ্যম্ভাবী। মাইক্রোলিঙ্ক এআই সলিউশনস শেখায়, ডিসিপ্লিন ছাড়া বিক্রয়ে বা জীবনে সফল হওয়া সম্ভব নয়। আজকের শৃঙ্খলিত জীবনই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে। আত্মবিশ্বাস ছাড়া কেউই বড় সাফল্য পেতে পারে না। বিশ্বাস রাখুন, আপনিও পারবেন। আত্মবিশ্বাস হলো এমন এক আয়না, যা আপনাকে নিজের আসল শক্তি দেখায়।
আত্মবিশ্বাসী মানুষ গ্রাহক ও সহকর্মীর আস্থা দ্রুত অর্জন করতে পারে। confidence আপনাকে চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তর করার শক্তি দেয়।
মাইক্রোলিঙ্ক এআই সলিউশনস শেখায়, আত্মবিশ্বাসী হলো একজন লিডারের প্রথম গুণ। আত্মবিশ্বাসী মানুষই ইতিহাস গড়ে এবং অন্যকে অনুপ্রাণিত করে। একজন একা সফল হতে পারে না, দলই তৈরি করে প্রকৃত সাফল্যের গল্প। টিমওয়ার্ক মানে শুধু একসঙ্গে কাজ করা নয়, একে অপরের শক্তি ব্যবহার করা। যেখানে টিমওয়ার্ক আছে, সেখানেই থাকে উৎপাদনশীলতা আর আস্থা। দল হলো সেই সেতু, যা আপনাকে স্বপ্ন থেকে সাফল্যে পৌঁছে দেয়। মাইক্রোলিঙ্ক এআই সলিউশনস শেখায়, টিমওয়ার্ক ছাড়া কোনো প্রতিষ্ঠান টিকতে পারে না। একটি ঐক্যবদ্ধ দল সবসময় অসম্ভবকেও সম্ভব করে।
নিজের উপর বিশ্বাস রাখলে পাহাড়ও সরানো যায়। সন্দেহই আপনার আসল শত্রু। আত্মবিশ্বাসের বীজ থেকে জন্ম নেয় অসীম সম্ভাবনার বৃক্ষ। সেলফ বিলিফ আপনাকে ভিড়ের মাঝে আলাদা করে তুলে ধরে।
যে বিশ্বাস করে আমি পারবো, সে একদিন অবশ্যই প্রমাণ করে দেখায়।
মাইক্রোলিঙ্ক এআই সলিউশনস শেখায়, আত্মবিশ্বাস বিক্রয় ও জীবনের মূল শক্তি।
সেলফ বিলিফ মানেই সফলতার প্রথম দরজা খোলা। একজন সত্যিকারের নেতা দলকে শুধু পথ দেখায় না, বরং অনুপ্রাণিত করে সামনে এগিয়ে দেয়।
একজন নেতা হলেন সেই আলো, যা অন্ধকারেও পথ দেখায়। একজন নেতা হলেন সেই আলো, যা অন্ধকারেও পথ দেখায়।
লিডারশিপ মানে নিজের স্বার্থ নয়, বরং দলের সাফল্য নিশ্চিত করা। যেখানে নেতৃত্ব আছে, সেখানেই থাকে উন্নতি আর নতুন সম্ভাবনা। মাইক্রোলিঙ্ক এআই সলিউশনস শেখায়, লিডারশিপ হলো প্রতিষ্ঠানের সবচেয়ে বড় শক্তি। ভালো নেতা তৈরি করে ভালো দল, আর ভালো দল তৈরি করে সাফল্যের ইতিহাস।